نبي جلسة عبد الله بن عمر رضي الله تعالى عنهما ربنا بينما نحن نصلي مع رسول الله صلى الله عليه وسلم يقضى الله نبي فقال رجل من القوم الله أكبر كبيرا الحمد لله حمدا كثيرا سبحان الله بكرة وأصيلا এক ব্যক্তি এই তিনটা বাক্য বললেন আল্লাহর নবী বললেন মান القائل کذا এই এই বাক্যগুলো তোমাদের মধ্যে কে বললা এক ব্যক্তি জবাব দেয় انا یا رسول এই তিনটা বাক্য আমি বলেছিলাম নবীজি বললেন عجبت لكা তোমার এই তিন বাক্য এত দামি তোমার এই তিন বাক্য শোনার পর আমি নবী নিজেই আশ্চর্য হয়ে গেলাম তুমি যখন এই তিনটা বাক্য বললা যেমনই আমি তাকে দেখলাম আবু আবহা তোমার এই তিন বাক্য আরো সে পৌঁছার জন্য আসমানের সবগুলা দরজা খুলে দাও সময়গুলা অপচয় করবে না সময়গুলা কাজে লাগা একটা মুহূর্ত অপচয় করবো না আমরা কয় চুনুক হিসাব তথ্য কয়লে দিবস লাভ নিয়ামাতা নেমা নবী বলেন দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ বড় উদাসীন বলেন তো আমরা কয়েকটা নিয়ামতের ব্যাপারে উদাসীন এক নাম্বার সুস্থতা দুই নাম্বার আল ফরক অবসরতা সুস্থ সময় মানুষ গুণা করে বেশি অবসর সময় মানুষ ফেসবুকের মধ্যে কাজে লাগায় দেয় সুস্থতার সময় মানুষ শয়তানের ধোঁকায় পড়ে অবসর সময় মানুষ অন্যায় কাজে আরিফ বিন হাবিবের বয়াত দেখার নিয়তে কা উল্টা পাল্টা জায়গায় ঢুকে যায় ফেসবুক চালায় অবসর সময় উসিলা থাকে হুজুর আপনার ওয়াজ শোনার জন্য একটা স্মার্টফোন নিচ্ছে এরপরে আমি বলি আমার ওয়াজ শোনার জন্য আপনি স্মার্টফোন কিনেন না এটা থেকে যদি বেঁচে থাকতে পারেন তো ভালো আছে না দুনিয়ার খবর রাখা দরকার আছে না এই খবর আপনার রাখার কোনো দরকার নাই মরবেন জান্নাতে যাবেন

দুই নম্বর আন শাবা মিহি ফিমা আবলা যৌবন তুমি কোথায় কাটাইলা। মা বাবা ঘুমায় দরজা বন্ধ করে দরজার আড়ালে তুমি কি করলা এটা আল্লাহর কাছে তোমার জবাব দিহিতে করা লাগবে তিন নাম্বার আত্মা লিহি মিথ আইনা সম্পদ তুমি কোথায় থেকে কামাই করলা আচ্ছা নাম্বার র ফিমা আলফা সম্পদ কোন খাতে তুমি ব্যয় করলা মাছ নাম্বার অবিমা যা মা আলিবা, তুমি যা শিখলা ওই শিখা অনুযায়ী কতটুকু তুমি আমল করলা এই পাস প্রশ্ন করার আগে দুই পাস সামান্য পরিমাণ নরবে না এবার চিন্তা করেন অবসর সময়গুলা কত অপচয় নষ্ট করলা এই অবসর সময়ের প্রত্যেকটা মুহূর্তের দাহ প্রত্যেকটা মুহূর্তের হিসাব আপনার কাছে দেওয়া লাগবে প্রত্যেকটা মুহূর্ত এর হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে আপনি বাসে উঠছেন ঢাকা যাচ্ছেন আপনি ফেরিতে বসা অথবা আপনি জেমে বসা আছেন ওই সময়গুলো আপনি কাজে লাগান অন্য দশজন গল্প করবে কেউ বলবে এই কাজটা ভালো হয় নাই কেউ বলবে এটা ভালো হয় নাই এইগুলাতে কানি দেওয়া দরকার নাই আপনি ওই মুহূর্তে সুবাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আমলের মাধ্যমে মানুষ অপচয় করে সময়গুলা আর আপনি প্রত্যেকটা কথায় কথায় জান্নাতে গাছ লাগানো হচ্ছে এক একটা কথা আপনার জন্য জান্নাতে গাছ লাগানো আল্লাহ আমাদেরকে সময়ের মূল্যায়ন করার তৌফিক দান করে